বলে হাই।
হাই।
গাড়ি আসছে।
দেখেছি। আমরা যাচ্ছি আমার মাসি। আয় নিচে কর। আমি ওখানে যাচ্ছি মাসি বাড়ি। এই যে মাসি বাড়ি।
কোথায় আছো বলো? আর আমার পিসি বাড়ি, তাই তো?
হ্যাঁ।
তো চলো।
চলো যাওয়া যাক।
কেমন এক্সপার্ট দেখেছো?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল 8টা বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এমনকি সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও হয়েই চলেছে। তো তোমাদের ওখানকার কীরকম অবস্থা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। বাসি কাজকর্ম যা ছিল টুকটাক কমপ্লিট করলাম, আর ফ্রিজে ছিল ইলিশ মাছ, সেটাই এখন রান্নাবান্না হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তারপর দেখো এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। এখানে রয়েছে মুখি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এদিকে রয়েছে কচুর লতি, সঙ্গে রয়েছে ইলিশ মাছের তেল, আর হয়েছে ডাটা চচ্চড়ি। এই হলো আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট হওয়ার পর তোমাদের দাদাভাইয়ের আবদার বাতাবি লেবুর রস খাবে। যে কোনো টক জিনিস দেখবা প্রচণ্ড রোদ্দুর হবে, গরম পড়বে, তখন ভালো লাগে। ঠান্ডা ওয়েদারে বা বৃষ্টি বর্ষায় একদম ভালো লাগে না। তবুও ও যখন খেতে চাইলো ওকে রসটা বানিয়ে দিচ্ছি আমি। আর বাতাবি লেবু এমনি খাওয়ার থেকে রস খাওয়াটাই বেশি উপকারী, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তারপর এদিকে সকাল সকাল স্নান করে আমি একদম রেডি হয়ে গেছি। আমরা এখন যাব একটু ঘুরতে। এতদিন পর তোমাদের দাদাভাই বাড়িতে আসলো, একটু ঘুরতে না গেলে হয় বলো? তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো।
হাই বলো।
এতক্ষণ অনিমিকাদের বাড়ি ছিল, গেছিল।
আমার মিষ্টি বুনু,
আমরা হাঁটছি রাস্তায়। আমার মা বলেছে দাদা
বুনুটা আমার থেকে একটু ছোট হয়ে গেছে তো, তাই একসঙ্গে করতে পারছি না ভিডিওটা।
কি বলছিস? দাঁত বেরিয়ে গেছে এই দিক দিয়ে।
হ্যালো গাইস, বলে দাও একটু, বলে হাই।
হাই।
গাড়ি আসছে।
দেখেছি।
আমরা যাচ্ছি আমার মাসি, আয় নিচে কর। আমি ওখানে যাচ্ছি মাসি বাড়ি, এই যে মাসি বাড়ি।
কোথায় যাচ্ছ বলো? আর আমার পিসির বাড়ি, তাই তো?
হ্যাঁ চলো যাওয়া যাক।
তো চলো। কেমন এক্সপার্ট দেখেছো?
এই যে প্রায়,
এটা মরে গেছে। হ্যাঁ,
তাই তো।
হ্যাঁ চলে এসেছি।
মরে গেছে।
স্যার
তারপরে
আর
এটা ঘোড়া লেবু গাছ।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা চলে
গন্ধরাজ
না এটা ঘোড়া লেবু,
এসেছি, এই যে চলে এলাম। দেখা একটু।
ঘোড়া লেবু।
ঘোড়া না, গোড়া লেবু, একটু লম্বা টাইপের হয়, গন্ধরাজ লেবুর মতো।
হ্যাঁ, গন্ধরাজ না এটা, এ গন্ধরাজ না, এটা লম্বা টাইপের হয়।
খুব সুন্দর গন্ধ, তুমি জানো?
তো বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পেরেই গেছো আমরা এসেছি আমার বাপের বাড়িতে। ওখানে আমার পিসিরাও এসছে। তো বুনু আমাকে ফোন করে ডাকলো, মানে আমার পিসির মেয়ে সুপ্রিয়া, যাকে তোমরা দেখতেই পেলে, যে তোরাও আয় দিদি, আমরা সবাই একসঙ্গে অনেক মজা করব। তো সেই জন্যই আসা। আর এখন আমরা এসছি একটু মাঠে, সেটাও বুনুর আবদারে যে চল একটু মাঠের থেকে ঘুরে আসি। আর দেখো বন্ধুরা, চারিদিকের পরিবেশটা কত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ ধান ক্ষেত, আর আকাশটা কি সুন্দর, সাদা মেঘ করেছে দেখেই মনে হচ্ছে দুর্গাপুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, পুজো কিন্তু চলেই এসেছে। খুব সুন্দর লাগছে বলো। আর ওই যে দেখছো ফুলের জমিটা, আমরা ওখানেই যাচ্ছি, ওটা হচ্ছে আমার পিসিদেরই ফুলের জমি। তো চলো তোমরা সঙ্গে থাকো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। চারিদিকের পরিবেশটা এত সুন্দর, বাড়ি ফিরতে তো ইচ্ছেই করছে না, কিন্তু চারপাশটা ক্রমশ অন্ধকার হয়ে আসছে, যখন তখন বৃষ্টি আসতে পারে, মেঘ করেছে। আর সকালবেলা যে পরিমাণে বৃষ্টি হয়েছে তা তো আর বলার কথা না। তো যাই হোক, এই হলো বড় পিসিদের ফুলের জমি। সুপ্রিয়া দেখো আমাকে ছাড়াই তো চলে যাচ্ছে। আর ও কিন্তু ভীষণ এক্সপার্ট, তোমরা হয়তো ভিডিও দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছো, ভিডিও তৈরি করতে আমার থেকে ওর ইন্টারেস্ট বেশি। দিদি এটা এভাবে করব, এটা ওই করব, মানে প্রচণ্ড এক্সপার্ট। তো যাই হোক, ফুলের জমিতে যখন এসেছি কিছু ফুল নিয়ে যাব, তাহলে বাড়িতে পুজো করা যাবে। সুপ্রিয়া দেখো ফুলগুলো পেয়ে কতটা খুশি, আর আমারও ভীষণ ভালো লাগছে, কারণ ফুল আমি ভীষণ ভালোবাসি। ভেবেছিলাম এই মুহূর্তটা তোমাদের সঙ্গে মানে অরিজিনাল ভয়েস দিয়ে শেয়ার করব, কিন্তু চারপাশে মাইক বাজছে, তো তার জন্যই অরিজিনাল ভয়েস দিতে পারলাম না, ভয়েস ওভার দিতে হলো।
ফুলের জমিটা এখন পুরনো হয়ে গেছে, যখন নতুন ছিল তখন আমি একদিন এসেছিলাম, এর আগের দিন বাড়ি এসে, তো তখন আরও সুন্দর ছিল। আমাদের ফুল টুল নেওয়া হয়ে গেছে, কিছু ফুলের আগাও ভেঙে নিয়েছি বাড়িতে গিয়ে লাগানোর জন্য। তো চলো বাড়ি যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো। মাঠের থেকে বাড়ি এসেই দেখি পিসি পিসেমশাই ওরা রেডি হয়ে গেছে বাড়ি ফেরার জন্য, শুধুমাত্র সুপ্রিয়ার জন্যই অপেক্ষা করছিল। তো ওদেরকে গাড়িতে তুলে দিয়েই আমরাও বেরিয়ে পড়ব। মেঘ করছে, দেখো কাঁঠাল গাছের মাথায় চাল কুমড়ো হয়েছে কত উঁচুতে, দুটো একটা পেকেও গেছে, এত উঁচুতে পারাও যায় না। তারপর আমি একটু আমার মিতুলকে আদর করে দিলাম। ওদেরকে আমি ভীষণ ভালোবাসি আর ওরাও আমাকে ভালোবাসে, নাম ধরে ডাকলে ওরা সাড়া দেয় জানো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর মা আমাদের দিয়ে দিল মিষ্টি, সেটা খেয়ে চলে এলাম বাড়ি। বাড়ি এসে রাত্রে বানিয়েছিলাম রুটি আর আলুর তরকারি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।